নুন দেওয়া নাকি কাকিমা?
না, নুন দেয় না, চোট মন ওই জন্য একটা জল ঝরছে, চোট শাটিং।
নুন দেওয়া নয় তো?
না, এখন এই শাটিং হচ্ছে, চোট শাটিং, নুন
কত করে তোমার শার্টিং?
160।
160। বাবা অনেক দাম বলছে, কিন্তু 150 টাকা করে দাম বেশি হয়ে যাচ্ছে তো।
বাবা এক না বেশি নাই গো মা, 40 বললাম, আর ওইখানে সে করে ওই ওরা নিয়ে নিত ওখানটায়, তারা বলছিল আমি না 40।
হ্যাঁ,
140 টাকা করে করো।
আমি আমি বেছে নিচ্ছি, আমি বেছে নিচ্ছি।
না গো বাবু, হ্যাঁ না, দেখো তোমাকে ঠকে যাবো নি মাছ, এই দেখো।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে পরিবারের সমস্ত সদস্যদের আবারও একবার স্বাগত জানাই। আজকেও আমি অনেকটা সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন সকাল 8টার মতো বাজে। আর আমার শ্বশুর বাড়িতে যারা আগেও ব্লগ দেখেছেন, অনেকেই দেখেছেন যে অনেকটা সকাল থেকেই পাড়াতে মাছওয়ালা, চপওয়ালা ইত্যাদি সবাই এসে যান। তো সকালের শুরুটাই আজকে মাছওয়ালা দিয়ে করলাম। অনেক দিন থেকে মনটা একটু নদীর মাছ নদীর মাছ করছিল, আজকে তাই একটু ভালো নদীর মাছ পেয়েছিলাম, নিয়েছি। তবে অবশ্য মুম্বাইতে এর থেকে অনেক ভালো নদীর মাছ এবং অনেক সস্তা পাওয়া যায়। কি করব, অনেক দিন হয়ে গেল সেই রকমভাবে নদীর মাছ খাওয়া হয়েছিল না, তাই জন্য একটু নদীর মাছ নিয়েছি, সঙ্গে একটু ডিমও নিয়েছি। চা খাওয়া হয়ে গেছে, টিফিনটা একটু পরে করব। মাছটা কেটে এখানে নুন মেখে রেখে দিলাম, আর ডিমটা নিয়েছি একটু বড়া বানাবো। মাছ কেটে নুন মেখে রেখে দিয়ে এখন আমার বড় কাজ, দেশে এসে যেটা সবচেয়ে আমার প্রবলেম, সেটা হচ্ছে টাইম কলে লাইন দিয়ে জল ওঠাতে হবে। কিছু করার নেই, জল তো উঠাতেই হবে। চলুন মাছের নুনটা মেখে রেখে দিয়ে জলটা উঠিয়ে আসি।
এই নিন কাকা, 15 টাকা তো?
হ্যাঁ, চপ আছে, চপ।
ঠিক আছে। চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চলে আসো।
মা একটু কাজে ব্যস্ত ছিল, তাই জন্য একটু পরে চা খেতে আসলো। মা একেবারে পুজো করে চা খেতে চলে এসেছে। ওনার চায়ের সঙ্গে টিফিন সারতে অনেকটা লেট হয়, সেই জন্য উনি চেষ্টা করেন সকালে পুজো করে তারপরে চা টিফিন করতে।
ওরা ম্যাও ম্যাও করেই চলেছে। ও মা বন্ধ করে দাও, ঢুকে যাবে বিরা মাছের গন্ধ।
মাছ খাবে নি?
দেখবে দেখবে, সরে যাও। এই যা বাইরে, যা
যা যা যা যা।
যা আগে যা।
তমজিৎ ত্রয়জিৎ এত বলবে ও যাবে না, বললে চলে যাবে। তোমার ছেলে বলে দেখতে হবে কে বলছে, কার গলার তেজ।
আচ্ছা আচ্ছা, এতখানি খাবো না।
চুপ করে ওখানে বসবি। হ্যাঁ, মুড়ি অত খাবে না? কটা মুড়ি তোমার? তোমার তো একবারে টিফিন হয়ে যাবে তো, খেয়ে নাও।
এই তো, হ্যাঁ এই তো হয়ে যাবে।
হুম, তাহলে কমিয়ে দাও, কেউ খাবো না আমরা।
আর এ হচ্ছে তোমার ফোনে সব ফটো ছেড়েছো আমাদের।
কেন, কে দেখেছে?
ওই তো শ্যামল বলছে তোমার সেই অলোক কাকার ভাই শ্যামল বলছে তোমার বৌমার সঙ্গে তোমার ফটো দেখলাম।
কে শ্যামল বলো তো? আচ্ছা আচ্ছা, সেই আগের পুরানো, তুমি যখন সেই বোম্বে গেছলে সেই তাকে স্নান আমি যদি আজ দেখি তাহলে আমি তাড়াতাড়ি স্নান করে পুজো করে দিই, নাহলে সেই দুপুরবেলাকে না ফুলগুলো এ হয়ে যায়, হ্যাঁ নেতিয়ে যায়।
হুম হুম, নেতি যায়।
জলটাও ভরবো।
আমি একা খাবো,
আমাদের তো খাওয়া হয়ে গেছে, তুমি তো এত দেরি করে আসলে আর কি করব, একা খাও। চা কি বেশি হয়ে যাবে?
ঠিক আছে।
তাহলে বসে বসে খাও কুটকুট করে, তোমার তো চা শেষ হয়ে গেলে আর মুড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
খেয়ে নাও, আমাদের আবার সেই ভাত টাত একটু পড়ে আছে। আলু আলু, আচ্ছা চপ <laughs> ভালো হয়েছে, নাও চলো তুমি তাহলে খাও, আমি জল ভরে আসি। হ্যাঁ
মুখ ঘাঁটবে, চোখ ঘাঁটবে, আবার
ভাল লাগে নরম নরম।
মিয়াও মিয়াও মিয়াও, এদিকে তাকা, এদিকে তাকা।
ভয় পেয়ে গেছে, এটা কেমন বিড়াল।
দেখ ঘরে ঢুকে যাবে না।
আয় এদিকে আয়, এদিকে আয়, ওই
মানু চপের ঠোঙাটা সরা, ঘরে ঢুকে যাচ্ছে চপের ঠোঙা।
ওই
ওই ঘরে যাচ্ছে রে।
চ চ চ, আয় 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 আয়, ওই
মানু ধরিস না।
এখানে শো, এখানে শো,
রাগ বড্ড, ওই বড্ড
এদিকে আয়, এদিকে আয়, ওই আসবি? আরে মারলে কেন?
সকালের মোটামুটি সব কাজ সারা হয়ে গেছে। জামা কাপড়টা আগেই কেচে নিয়েছিলাম, তারপরে জলের লাইন পেয়ে জলটা তুলেছি, টিফিনটাও সেরে নিয়েছি। চলুন এখন রান্নার কাটাকুটি। আজকে অনেক কিছু সবজি রয়েছে, কি রান্না করব সেটাই বুঝতে পারছি না। তবে অবশ্য বাজারের একেবারে টাটকা বটবটি রয়েছে, ভাবছি বটবটিটা কুচো চিংড়ি দিয়ে বানাবো।
কি রে, একদম জল না শ্বাস আছে? একদম জল। সেই কাঁদিটাও বার করে নিয়ে আয়, রেখে দিয়ে কি হবে বাবা? এ তো একদমই খুশি।
আমি ওই জন্যই তো বলছি এত খুশি নিয়ে এসছে কেন?
সে কেটেছে কে জানে, তুই সেই কাঁদিটা নিয়ে আয়।
কাটতে পারিস না বলে দুফাল তিন ফাল করিস, তাহলে এরকম করেই কাটতে হয়।
কাটতে পাই না পাই না, শ্মশান মাঠে সেদিনে অত কেটে দিলাম, সব খেয়ে নিলে।
আরে তুই তো ওই যে ফাল করে কাটিস তো, ওরম করে তাল কাটে না, তাল ও যেমন কাটছে ওরমই কাটে।
আমি কাটি, কাকিমাদের কাঠাইটা নিয়ে আসবো, সম্মা কাকিমা, সম্মা কাকিমা ধার নেই।
এটা কাকিমাদেরই তো কাটারি, আবার কত কাটারি নিয়ে আসতে হবে।
হ্যাঁ, একটু ভালো করে না কাটলে থেতো হয়ে।
এটা ধার আছে।
কিরে, মাছ ভাজা খাওয়া হচ্ছে? হুম,
বলে খাচ্ছি।
দুজনেই খা,
আমাকে ওইটা দে। তোকে যতটা দিচ্ছে আমি অতটা।
দুজনেই খা।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। তোকে দিয়েছে এটা?
কি কি দিয়েছে এটা?
যেটা হবে ছুটি হবে না টুটি হবে এরকম।
বলছি এক প্যাকেট মারি বিস্কুট নিয়ে আসবে তো?
আচ্ছা, এটা সেই ফিল ইন the blanks করতে হবে, তাই তো?
যাই হোক নিয়ে আসো না।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটে।
ঠিক আছে।
এটা আমাকে আজকে নতুন দিয়েছে।
এটা নূতন দিয়েছে।
কিছু কিনবে? কিছু কিনবে নাকি?
কি কিনবো,
ফেরিয়ে এসছি।
কি কিনবো দেখি। নূতন কি বই দিয়েছে মানু এটা?
একটা প্যাটার্ন রাইটিং
হ্যাঁ, ওরে বাবা রে, প্যাটার্ন রাইটিং।
নতুন।
দেখি, letters right, right B, A হয়ে গেছে, এটা বি, তাই তো? হ্যাঁ বাবা, হ্যাঁ
এইটা আমি করে ফেলছিলাম, এটা ঘরে, এটা আবার বিকেল বেলা করব।
এটা বিকালবেলা করতে হবে। আচ্ছা, তারপরে জল টল খাওয়া হয়েছে না হবে? হবে? এদিকে এসো দেখি। বাবা রে, খাওয়ার জল হাই ভেঙে ফেলেছে মগ। ওটা ওটা হাত দিস না, থেকে যাবে, থেকে যাবে, ছেড়ে দে।
হ্যাঁ, এটা গোড় কেটে গেল দেখো।
মগ ভেঙে ফেলেছে। আরে গোলু, দুপুরবেলা রোদ্দুরে কি খেলছিস ওখানে? কি ফেরিওয়ালা এসেছে, ফেরিওয়ালা এসেছে।
চল চান করবো।
এখন প্রায় দুপুর 1টা 45-এর মতো বাজে। চলুন লাঞ্চটা সেরে নিই। আর ওই যে বললাম লাঞ্চে বিশেষ কিছু বানালাম না, মাছের ডিম নিয়েছিলাম, একটু ডাল ভিজিয়ে বড়া বানিয়েছি, আর এদিকে কুচো চিংড়ির বটবটি আর মাছের ঝাল।
ওই কে রে এটা, কে? উ উ করছিস কেন? অনেকক্ষণ থেকে তোর আওয়াজ পাচ্ছি। কি দেখবি বল, কি দেখবি বল আগে। কে? ওই ননকে ডাকছে। ও নন, নন গো। না না, ও এখন বলছে ও নন, নন গো।
আগেই আমি আপনাদের অনেকবার বলেছিলাম যে আমার গ্রামের বাড়িতে বাড়ির একেবারে সামনে শিব মন্দির। বিকালের সময়টা এখানে বসতে বেশ ভালোই লাগে, দারুণ হাওয়া দেয়। আর এখন গরমের সময় মাঠঘাট ফাঁকা, তাই বাচ্চারা সব মাঠের মধ্যে খেলতে চলে গেছে, তাই এখানে একটু ভিড় কম। আর এইদিকে দেখুন কুকুর বিড়ালের দোস্তি।
এই যাওয়ার আগে বলনি, এখন কেন পেছনে পেছনে যাব? বাদাম ভাজা নিয়ে আসবে।
ওই তখনই হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছিল না। এনে ধর, খা, খেতে বলেছি। কেমন দাঁত দেখাচ্ছে দেখ, ধর ধর।
এটা শহরটা একটু বরফ দিতে, ঠান্ডা জল।
ঠান্ডা জল চেয়েছিলাম, দিয়েছিল, খুব একটা ঠান্ডা নয়, আর একটু বরফওয়ালা হলে ভালো লাগতো। নিয়ে খা বাবু, খাওয়া অনেক উপকার।
কমেন্ট বন্ধ হয়ে গেছে
কমেন্ট গিয়ে ঠিক করতে হবে, ওটা 2 মিনিট লাগবে, গিয়ে করে দিচ্ছি।
না।
এটা কি জানো
এই আমাদের না আধার কার্ড লিঙ্ক করতে হবে,
আমাদের কন্ট্রোল গেলাম সুমনের আর মোবাইল করতে হবে বলেছি।
এটা ডাল চানাচুর।
কবে যাবে বলো তো? আমার যা
ও বলতেছে যে ইলেকশনে এসে গেছে, কন্ট্রোল করলে ভোটটা হয়ে গেল।
আমাদের না সবার আধার কার্ড আমাদের লিঙ্ক করতে হবে, আধার কার্ডের জন্য আমাদের অসুবিধা হয়ে যাচ্ছে।
আর দাদা একদিন সেই যাইতে
তখনই তো হয়ে স্কুটি নিয়ে ওখান থেকে আমরা কতবার শ্যামপুর আসলাম গেলাম। আবার
দাদাকে যে আমরা বলছিলাম, বলে উনি ইনিকে জেনি ফোন চাই ফোনে করতে।
এরপরে যখন যাব তুমি বইটা আগে থেকে দিয়ে রাখবে, এ করে নিয়ে আসবো ওখানে।
আচ্ছা না খাচ্ছ না, খাও না।
সুমন সকালবেলা আজকে নিয়ে এসে মুড়ি খেলো, আজকে না কালকে।
এখন সন্ধেবেলা। সন্ধে দেওয়ার পরে বেশ কিছুটা সময় বসে একটু গল্প আড্ডা হলো। বাচ্চাদের খিদে পেয়ে গেছে, টিফিন করার টাইম। আজকে বাচ্চারা বলল একটু চা বানাও আর একটু ঝুড়ি দিয়ে মুড়ি খেয়ে নেব, বাস তাই এখন টিফিন।
এতদিনে এইটুকু তো শিখেছি।
হ্যাঁ হ্যাঁ, একটা কি শাউরিকে দেখাও, মুড়ি খাচ্ছে খাও খাও করে নিয়ে নিয়ে।
এই বাবা গো, যেন ওকে মেয়ে দেখতে এসছে। কে সাবরি?
এই যে আমার
ও খাবার হয়ে গেছে, তাহলে ভাত হয়ে গেছে।
ভালো লাগে।
একটু আমাদের ভাত খাবি? ভাত খাবি না? আজকে কি পড়েছিস?
আজকে অ লিখছি, একচন্দ্র একচন্দ্র সেই স্যার বানান দিয়ে গেছিল, ওইগুলোকে করছি।
হুম
আসে স্যার অঙ্ক দিয়ে গেছিল, ওইটাকে করছি।
হুম,
আবার মা একে চন্দ্র লিখতে দিয়েছিল, আর ABCD বড় হাতে আর ছোট হাতে দিয়েছিল,
ভেরি গুড।
কত করে বলেছিস?
আর এক দুইটি।
লিখতে দিয়েছিল 1 2 3।
ও এবার তাহলে কি একটু ভাত খাওয়া হবে না শোয়া হবে?
এবারে ঋতিকা দিদিদের বাড়ি গিয়ে শুরু।
ঋতিকা এদের ঘরে শুবি আজকে?
হ্যাঁ, শুধু ইচ্ছা করছে
কেন? উরি বাবা,
ঋতিকা দিদি আমাদের ঘরে চলে এসেছে।
আচ্ছা ঋতিকা দিদি তোদের ঘরে শুতে আসবে তাই তো?
হ্যাঁ, বাবা চলে গেছে কলকাতা।
হুম, এই জন্য। আচ্ছা গিয়ে শুয়ে পড়ো, সকালে স্কুলে যেতে হবে তো, যাও শুয়ে পড়ো তাহলে। আমাদের একটু ভাত খাও না জেঠুর সঙ্গে।
আমার পেট ভারী আছে।
পেট ভারী আছে? তাহলে যাও শুয়ে পড়ো, আর কি হবে। বাই।
দেশে আসলে এই সন্ধ্যের পরে সময়টা যেন কাটতেই চায় না, তাও আমাদের বাড়িতেই পাকা বুড়িটার জন্য একটু হলেও সময় কেটে যায়। আর তাছাড়া আমাদের ও বাড়িতেও অনেক বাচ্চারা আছে, আমার ছেলেরা ওদের সঙ্গেই খেলতে থাকে। চলুন আজকের ব্লগটিও এইখানেই শেষ করি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।
বল good night.
Good night. Night.